আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে চিনে গেছে তারাই হলো জান্নাতি মুসলমান। ঠিক না? জি, আজ আপনাদের এলাকাতে এসেছি বাবা হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। কি ওষুধ? এ মা খালারা আছে? জি, আমি মায়েদেরকে বলতেছে, মা জননী, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আর আপনাদের এলাকাতে এসেছি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। কি ওষুধ? তাই বলে এটা ভাববেন না যে আমি ডাক্তার, নাকি বলছেন? হ্যাঁ বাবা, হোমিওপ্যাথি ওষুধে বাবা দিয়ে আস্তে আস্তে কাজ করে, আর অ্যালোপ্যাথিতে তাড়াতাড়ি। আমি অ্যালোপ্যাথি দিব না, হোমিও দিয়ে যাব, যেন আস্তে আস্তে যেন মানুষ বুঝে, ঠিক না? আমি মায়েদেরকে বলতে চাই, বলে মা তোমরা যদি মেলাতে ঠেলা খাও, যদি কথা না শুনতে চাও তো তাড়াতাড়ি জান্নাতি বাগানে বসো, নাকি বলছেন? বাবাজি আজ জালসার অবস্থা দেখেছেন? মেলাতে দেখেন হাজার হাজার মানুষ ঘুরে বেড়াচ্ছে, আর এই জান্নাতি বাগানে মানুষ নাই। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। হাদিস কোরআনের বাণী যেখানে হবে মানুষজন বসবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, ওটাই হলো জাহান্নামের। এ বিরাদর ইসলাম মুআদ্দাস সাবানিকরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই, ও মা জননী, মেলাতে ফুল্লা কিনতে যেও না, মেলাতে বাদাম কিনতে যেও না, মেলাতে পাপড় খেতে যেও না, মেলাতে ঘুরতে যেও না। যদি মা ফাতেমাকে মোহাব্বত করো আর যদি জান্নাতি হও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, জান্নাতি বাগানে বসো, মা ফাতেমার মতো নারী হয়ে দেখো। এ ঠিক না? জি, আজ আপনারা এই জায়গাতে বসে আছেন, বলুন আমার নবী মুস্তাফা দেখতে পাচ্ছে কি পাচ্ছে না? কতজন ব্যক্তি মেলাতে ঠেলা খাচ্ছে, নবী আমার দেখতে পাচ্ছে কি পাচ্ছে না? এই বাবা কাল কিয়ামতের ময়দানে বিচারের দিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, কাল কিয়ামতের ময়দানে নবী ছাড়া কোনো গতি নাই, নবী ছাড়া কোনো গতি নাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীকে যদি চিনে নিয়ে মরতে পারো, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে এক বিন্দু মোহব্বত করে অন্ধকার কবরে গেছে, বাবাজি তারাই হলো জান্নাতি মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে দুটা টপিক আমি বোঝাবো, একটা হলো হোসাইনি মুসলমান আর একটা হলো এজিদি মুসলমান। কোনটা হতে চান? একটু জোরে হবে না? কি মুসলমান? হোসাইনি মুসলমান হলে লাভ না লস? বাবাজি আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী হতে চান না আবু জাহেলের সাথে? জি বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মানলে আবু বাক্কার, না মানলে আবু জাহেল, মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী, সোজা সোজি ওয়াজ। এ বুঝতে পারছেন কিছু? মানলে আবু বাক্কার, না মানলে আবু জাহেল, মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। একবারে ডাইরেক্ট সোজাসুজি ওয়াজ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমি জীবনী ধরবো, কিন্তু জীবনীর আগে আমাদেরকে কিছু ঈমান আকীদার ওয়াজ শুনতে হবে। এই ভাই, আপনি কবরে একদিন আপনাকে যেতে হবে রে ভাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ বান্দা বান্দিরা, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। এই বাবাজি মুসলমান ভাইরাও, ও বাবা সোনা মানিকেরাও, বাবাজি হযরতে বাবা হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি দুনিয়াতে বাবা এক নয় দু নয় বাবা সাড়ে নয়শো বছর হায়াত পেয়েছিল। এ কত বছর? সাড়ে নয়শো বছর হায়াত। আমরা হায়াত কত পাচ্ছি? জি ষাট। কোন মরণের গ্যারান্টি নাই। বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, হাইস তোমাদেরকে একশো বছর হায়াত দিলাম। হযরত সুলাইমান আলাইহিস সালাম কি আমি সাড়ে নয়শো বছর হায়াত দিয়েছিলাম। কোন কিতাবের মধ্যে বলতেছে এক হাজার হায়াত দিয়েছিলাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি এত বড় লোক ছিল রে বাবা, এত বাবাজি ধন দৌলতের মালিক ছিল, কিন্তু বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাম কোনদিন রাজপ্রাসাদ বানায় না। কেন বাবা? এই বাবাজি একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম একটা ছোট্ট কুটির ঘরে বাবা আরাম করতেছে। বাবা হযরতে ইসরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, বলো গো সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে এতটা ধন দৌলতের মালিক বানিয়েছে, টাকা পয়সার মালিক বানিয়েছে, তুমি তো রাজপ্রাসাদ বানাতে পারতে, রাজপ্রাসাদ কেন বানালে না? হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, ও গো ইসরাইল, তুমি শুনে রেখে দাও, তুমি একদিন আমার মরণ নিতে আসবে, তুমি আমার জানকে কবজ করতে আসবে, আমি তার ভয়েতে রাজপ্রাসাদ বানাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে বাবাজি আমরা একশো বছর হায়াত পাওয়ার পরে কে করতেছে দুতলা বাড়ি, কে করছে তিনতলা বাড়ি, কে করছে পাঁচতলা বাড়ি, গাড়ি বাড়ি টাকা জমি বাবা সব করে দিয়ে বাবাজি যখন আপনার মরণের টাইম হবে, আপনার বেটা আপনাকে দেখবে না, আপনার বেটি আপনাকে দেখবে না, আপনার স্ত্রী আপনাকে দেখবে না, আপনার আত্মীয় স্বজন আপনাকে দেখবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ বান্দারা নিজে ইবাদত করো, নিজে জান্নাতি হও। তোমরা আল্লাহর ইবাদত করবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আমার ইবাদত করবে আমি তাদেরকে ইনাম পুরস্কার হলো জান্নাত। এই আমার কথা কি বুঝতে পারছেন? প্রত্যেকটা মানুষের নাম কি হবে? আমার নাম কি? আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি। আচ্ছা, আমি মরে গেলে পরে আমার নামটা কি হবে? লাশ। আপনারা মরলে কি হবে? লাশ হবে কেন না? তাই বলতেছে একই দিন আমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। ঠিক না? অসুবিধা হয়েছে? তাই বলতেছে একই দিন আমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। সাদা কাপন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাপন পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। কবরের কথা মনে করুন ভাই, চোখ দিয়ে পানি আপনার বেরিয়ে যাবে। কবরের আযাব যদি আপনারা দেখতে পেতেন বাবা, জীবনে গুনার কাজ করতেন না। তাই কবি বলতেছেন মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, আসবে সকলে আমার বাড়ি। আরে বড় পাতা গরম পানি আনবে কো আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কো আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাস, একদিন তোমার।
নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। ঠিক না? তাহলে এত অহংকার কেন? কি গো, এত অহংকার কেন? টাকা পয়সার অহংকার, জমির অহংকার, বাড়ির অহংকার, গাড়ির অহংকার। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, বলো রে আমার বান্দারা, তোদেরকে দুনিয়াতে মাত্র একশো বছর হায়াত দান করেছি। কেউ হয়তো ষাট বছর, কেউ হয়তো চল্লিশ বছর, কেউ হয়তো এক বছর, কেউ হয়তো এক সেকেন্ডের জন্য। কি গো, ঠিক না? তাহলে এত অহংকার কেন? আমার কথা বুঝতে পারছেন? অহংকার করবেন না। আল্লাহ বলছেন আমি অহংকারকারীকে পছন্দ করি না। আল্লাহ বলতেছেন একজন গরিবকে বড়লোক বানাতে পারে, আর গরিবকে বড়লোক বানাতে পারে, আর বড়লোককে গরিব করতে পারে। আমার আল্লাহর ক্ষমতা আছে কি নাই? কি গো, আছে না? আপনাদেরকে একটাই কথা বলো বাপ, কবরের কথা সব সময় স্মরণ করবেন। কার কথা? কবরের কথা। এই কবর কথা যে ব্যক্তি স্মরণ করে তার দ্বারাতে গুনাহ বলতে কোনো জিনিস নাই। গুনার কাজ করবেন, কবরের কথা মনে করবেন, দেখবেন বাবা গুনার কাজ করতে ভালো লাগবে না। ঠিক না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, চল বাবাজি, এই যে আপনারা জান্নাতি বাগানে বসে আছেন, আমার নবী মুস্তাফা দেখতে পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে না? যদি বলে যে হুজুর কোরআন থেকে দলিল দেন, চল বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, আমার নবী মুস্তাফাকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছে। তাইলে বলুন আমার নবীজি দেখতে পায় কি পায় না? পাচ্ছে না? চলুন কোরআন থেকে আরেকটা দলিল দেই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। ঠিক না? আল্লাহ বলছেন আর নবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। তাইলে বোঝা গেল নবীর প্রতি দুরূদ পড়লে নবী আমার শুনতে পাই, নবীর প্রতি কিয়াম করলে নবী আমার শুনতে পাই, নবীর প্রতি মিলাদ করলে নবী আমার শুনতে পাই, জশ্নে ঈদে মিলাদুন নবী করলে নবী আমার দেখতে পাই। এটাই হলো ফেরেশতাদের আকীদা, এটাই হলো তাবিনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। এটা জোরে বলবেন না? জি নবী আমার দেখতে পাই, এটা আমাদের কথা নয়, এটা পবিত্র আল্লাহর কোরআনের কথা। তাহলে কোরআনের কথা মানবেন না ওই মোল্লার কথা মানবেন? একটু জোরে বলেন, কোরআনের কথা মানবেন না মোল্লার কথা মানবেন? জি, আমাদের দলিল হচ্ছে চারখানা দলিল: কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস। এই চারটি হলো আমাদের দলিল। চারটির ভিতরে থাকলে মানবো, না হলে মানবো না। বুঝতে পেরেছেন কিছু? তাহলে নবী যখন দেখতে পাচ্ছেন, কেউ বদমাশি করবেন না ভাই। এ ভাই একটু আসেন না, একটু সামনে এগিয়ে আসেন। একটু অনুরোধ করে বলবো, এই দূরে দূরে বসে আছেন, আপনাকেও খারাপ লাগছে এবং আমাকে, আমি দেখছি তো আমাকেও একটু খারাপ লাগছে। একটু অনুরোধ করে বলবো যে একটু আগে আগে চলে আসেন। বাবাদের মুসলমান, বেশি দেরি করবো না, একবার মদিনা থেকে দিলটে লাগে দূর আল্লাহ উম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, নবীকে যদি জান্নাতি যদি হতে চান বাবা, আমার নবীকে মোহাব্বত করতে হবে কি হবে না? এ বাবাজি মুসলমান ভাইরা, বিবির আগে নবীকে মোহাব্বত করো, ছেলের আগে নবীকে মোহাব্বত করো, সন্তানের আগে নবীকে আপনার মোহাব্বত করো, মায়ের আগে নবীকে মোহাব্বত করো, বাপের আগে নবীকে মোহাব্বত করো। বাবাজি মুসলমান ভাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, কোরআনের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী মুস্তাফার নাম লিখবো বাবা কপালে, মরার পরে আমরা জান্নাতি হব।
ঠিক না? তাই কবি বলতেছে, বলবো নাকি গজাল বললে অসুবিধা, যার দিলেতে নবীর মোহাব্বত আছে বাবা, তারাই হলো গজালের দিওয়ানা, ঠিক না? তাই কবি বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হয় না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যার নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। জোর হয় না? যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে নবীর জুলুসেতে। দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর কান সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে নবীকে মোহাব্বত করো হযরত উমর ফারুকের মতো, নবীকে মোহাব্বত করো হযরত উসমান গনির মতো, নবীকে মোহাব্বত করো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, নবীকে মোহাব্বত করো গাউসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়াকিলা রহমাতুল্লাহ আলাইহির মতো মোহাব্বত করো। এই বাবাজি, নবীকে যদি মোহাব্বত করতে হয় রে বাবা, হযরতে বেলালের মতো মোহাব্বত করো, মরার পরে জান্নাতি জান্নাতি। চলুন, বেলালের জীবন যেহেতু কমিটি ভাইরা বলেছে, আপনারও শোনার ইচ্ছুক আছেন, ঠিক না? তবে জীবন শুনলে হবে না বাবা, জীবনটাকে নিজের তৈয়ার করতে হবে। বুঝতে পেরেছেন কিছু? এটা হচ্ছে বাবা যে মুসলমান সোনা মানিক হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন যদি গোড়া থেকে ধরি আর শেষ পর্যন্ত নিয়ে যেতে কমসে কম তিন রাত দিন লাগবে। তো যেখান থেকে মেন মেন পয়েন্ট ওই জায়গা থেকে আপনাদেরকে জীবনীটা শোনাবো। শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন।
শুনবেন তো? জি বাবা তো মুসলমান, আমার মায়েদেরকে বলবো, যেহেতু আমার মা বোনেরা পর্দার আড়ালে আছেন, আমি মায়েদেরকে বলি, মা জননী আপনারা মন দিয়ে জীবনটা শুনবেন। মাগো, আপনারা খাতুন জান্নাতের মতো নারী হন, মরার পরে জান্নাতি হবেন, জোরে বলেন। আর যদি ওই মহিলা মেলাতে ঠেলা খায়, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি পুরুষকে দেখায়, তো মরার পরে কি জান্নাতি হবে না জাহান্নামী? জাহান্নামী। আমাদের সব জ্ঞান আছে, তবুও নিজের নিজের বিবিদেরকে বিটিদেরকে ওই রকম ভাবে রাস্তাতে আমরা ঘোরাই। এখন জামা পরছে গো মহিলারা, হ্যাঁ, এই পর্যন্ত বাবা দেখা যাচ্ছে জাল জামা। আচ্ছা বলুন, এর কি পর্দা হচ্ছে? জি হচ্ছে? হচ্ছে না। বাবাজি এমন পর্দা করুন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ। কোন মহিলার যদি চুল দেখায়, কোন মহিলা যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনো জায়গা দেখায়, ওই জায়গাগুলোকে জাহান্নামের আগুনে পোড়াবে। অত সহজ নয় জান্নাত পাওয়া, অত সহজ নয়। নাকি বলছেন?